এই যে ব্রিজের নিচে একটা কাটাখালি দেখতেছেন, দেখেন যমুনার সাথে সরাসরি সরাসরি যমুনার সাথে কানেকশন এবং একেবারে খুব খরস্রোতা, খুব খরস্রোতা একটা খাল নদী ছিল। এই খালে বড় বড় বাণিজ্যিক নৌকা, যাত্রীবাহী নৌকা একসময় আসতো, ব্যবসা বাণিজ্য হইতো এইখানে। তখন এই ব্রিজটা সোজা এখন যেভাবে দেখতেছেন এইভাবে থাকতো। দিনে একবার, কোনো কোনো দিন বিশেষ প্রয়োজনে দিনে দুইবার এই ব্রিজটি এই খালের উপরে বিশেষভাবে ঘোরানোর ব্যবস্থা ছিল। যাই উপমহাদেশে এক পিস রেলের ব্রিজ, কি নাম বলে ব্রিজটা এক নামে চেনে জি টু হিসাবে রেল।
রেল চলাচল না করলেও ইতিহাসের সাক্ষী হয়ে দাঁড়িয়ে রয়েছে সিরাজগঞ্জের বাহিরগোলা পুরাতন রেল ব্রিজটি। এ বিষয়ে জানবো স্থানীয় প্রবীণ ব্যক্তিদের কাছ থেকে, দেখার জন্য সাথেই থাকবেন। ধন্যবাদ।
আমার নাম হলো মোহাম্মদ আনোয়ার হোসেন, এই পাশে জানপুর। আমরা আমাদের মুরব্বীদের কাছ থেকে যতটুকু জেনেছি এবং ইতিহাস ঘেটে যতটুকু পেয়েছি, অফিস আদালতে কাগজপত্র দেখে যতটুকু বুঝেছি, শুধু বাংলাদেশে নয়, এই ভারতীয় উপমহাদেশে এই একটি মাত্র এক পিস রেলের ব্রিজ যাহা বন্যার সিজনে ওই পানির উপরে ঘুরত। এই যে ব্রিজের নিচে একটা কাটাখালি দেখতেছেন, নালা, দেখেন এক সময় যমুনার সাথে সরাসরি সরাসরি যমুনার সাথে কানেকশন এবং একেবারে খুব খরস্রোতা, খুব খরস্রোতা একটা খাল নদী ছিল, ওদিকে করতোয়ার সাথে সংযুক্ত। এই এই খালে বড় বড় বাণিজ্যিক নৌকা, যাত্রীবাহী নৌকা একসময় আসতো, ব্যবসা বাণিজ্য হইতো এইখানে। তখন এই ব্রিজটা সোজা এখন যেভাবে দেখতেছেন এইভাবে থাকতো। দিনে একবার, কোনো কোনো দিন বিশেষ প্রয়োজনে দিনে দুইবার এই ব্রিজটি এই খালের উপরে বিশেষভাবে ঘোরানোর ব্যবস্থা ছিল। এখন উত্তর দক্ষিণে লম্বালম্বি ভাবে ব্রিজটি বসানো আছে। যখন ওই নৌকাগুলো এসে দুই পারে ভিড়ে যেত, যেহেতু ব্রিজ উত্তর দক্ষিণে, খালটা হলো পূর্ব পশ্চিমে, দুই পাশে নৌকাগুলো আটকা যেত। পরে বিশেষ সময়ে যখন এই ব্রিজটাকে তখন পূর্ব পশ্চিমে লম্বালম্বি ঘুরাইয়া দেওয়া হতো। এই দেখেন, আর ঘোরানোর চাকা এখনো বিদ্যমান আছে। ওই যে নিচে একটা চাকা দেখেন, আর ওই পাশে একটা খুঁটি ছিল কাঠের। এখান থেকে এখান থেকে ওই খুঁটি পর্যন্ত একটা রেল পাড়া ছিল, হ্যাঁ, মাটি ভরাট ছিল এবং রেল পাড়া ছিল। সেই রেল পাড়ার রেলের উপর দিয়ে যখন নৌকা দাম হওয়া যেত, প্রয়োজন পড়তো, তখন ওই ব্রিজটাকে ঘুরাইয়া দেওয়া হতো। আমরা যেখানে দাঁড়ায় আছি তার পাঁচ ফিট পিছনে এই মাঝখানে হলো ব্রিজে, এই পাঁচ ফিট পিছনে এই এই জায়গাটা হলো সোজাসুজি হইতো, এই খাড়া অ্যাঙ্গেলটা।
যে মাঝখানে যে একটা খুঁটি দেখতে পাচ্ছি, এইটার একটু কাহিনী জানান।
তখন নৌকা চলাচল করতো।
না, এটা তো রেলের মানে ব্রিজের ব্রিজের নিজস্ব সংরক্ষণের ব্যবস্থা, এটা রেল, এটা ব্রিজের অংশ একটা, ব্রিজের নিজস্ব অংশ একটা।
আচ্ছা,
আমরা শুনি যে এখানে নিয়ে যে ঘোরে, যে এই ঘোড়ার মধ্যে আমরা শুনি যে এটা একটা বিয়ারিং আছে, সেই বিয়ারিংটা আদৌ কেউ দেখা দেখি নেবে, অফিসের লোকও বলতে পারে না।
তো এই ব্রিজটার বয়স আনুমানিক কত বছর হতে পারে?
এই ব্রিজটা রেল যখন এখানে সিরাজগঞ্জে প্রতিষ্ঠিত হয় ঠিক তখন থেকেই এটা আছে, একেবারে শুরুর থেকেই।
এখান থেকে রেল চলাচল করত,
হ্যাঁ, রেল চলাচল করতো। আটাত্তর উনআশি সালে এখান থেকে রেল উঠে গেছে।
কোন পর্যন্ত যাইতো রেল? রেলটা
এদিকে আপনার ম্যাচরা আছে, তারপরে ম্যাচরা পরে আর একটা কি যেন গ্রাম করতো, হ্যাঁ ম্যাচরা পর্যন্ত যেত।
মেসরা পর্যন্ত।
ম্যাচরা একটা ছিল অত্যাধুনিক, হ্যাঁ
রেল স্টেশন ছিল, এখন কি
হুম,
খুব নাম করা একটা গ্রাম।
এখন কি নদী গর্ভে সেটা নাকি?
ওগুলা সব নদী গর্ভ, ওগুলা মেসরা
ওগুলা সব নদী গর্ভে চলে যায়। সর্বশেষ এসে সেটা এখন আমরা যেটাকে এরশাদ বলি, গোয়েল বলি, সিরাজগঞ্জ শহর একটা বাঁধ বলি, এখানে এসে সর্বশেষ ঘাটটা দাঁড়ায় গেছিল।
ওখানে
এখান থেকে রেল আটাত্তর উনআশি সালে উঠে গেছে, জিয়াউর রহমানের ঐতিহ্যের পরে সাতাশ সালে।
তো আমাদের সিরাজগঞ্জের রেলের হারানো ঐতিহ্য কিভাবে ফিরিয়ে আনা যায় বলে মনে করছেন?
এই রেলের কারণে সিরাজগঞ্জ এক সময় এই আমার বাহিরগুলো আমরা দেখেছি ব্যাপক ব্যবসা, ভারতের পশ্চিমবঙ্গ থেকে শুরু করে আসাম পর্যন্ত বিভিন্ন রাজ্যের সাথে আবার সরাসরি আমাদের সিরাজগঞ্জের লোকজনেরই ব্যবসা ছিল। এই হ্যাঁ, সিরাজগঞ্জের লোকজনের
তো তো সিরাজ এই সিরাজগঞ্জকে দ্বিতীয় কলকাতা হিসেবে অনেকে বলে থাকে, আপনি যদি একটু ব্যাখ্যা করতেন।
বলে থাকি আমরা, আমরা বরাবরই বলি দ্বিতীয় কলিকাতা। এই বাইকগুলো স্টেশনের পাশেই দেখেন, ওই যে এখনো তো সেই জায়গাটা আছে, একতলা বিল্ডিং হচ্ছে। ওখানে একটা আমাদের অত্যন্ত শ্রদ্ধাভাজন মুরব্বী ছিলেন, আজর সাহেব নাম, উনি ডিমের ব্যবসা করতেন। ওনার ডিম আসাম, কলিকাতা, পশ্চিমবঙ্গ বিভিন্ন জায়গায় এই রেল স্টেশন থেকে যেত, বুকিং হতো। এবং এই রেল স্টেশনে আবার মালও আসতো, লোড আনলোড দুইটা ব্যাপক আকারে হচ্ছে এই সময় এক সময় এইখানে। তাতে খুবই গণবসতিপূর্ণ, খুবই ব্যবসায়ীপূর্ণ। একদিকে রেলের এই সংযোগ, একদিকে নৌকার এই সংযোগ, খাল খালে নৌকার এই সংযোগ, এইগুলো মিলে সবকিছু মিলে এক সময় এইটা একটা মানে ঐতিহ্যপূর্ণ বাণিজ্যিক কেন্দ্র ছিল। হারানো ঐতিহ্য আমরা তো এখন আমাদের আত্মবিশ্বাসের অভাব হয়ে গেছে, বারবার আমরা সেই আত্মবিশ্বাস হারায় ফেলছি। আমরা চাই পূর্বের মতো এই খালটাকে পূর্ণ খনন করে খালের পূর্ব অবস্থায় ফেরত নিয়ে, খালের পূর্ব অবস্থায় ফেরত যে আবারও যমুনার সাথে সংযোগ দিয়ে ওই সময়কার মতো খালটাকে যদি বহমান করা যায়, বন্যার সময় পানি নিজস্ব গতিতেই ঢুকলো, আবার বন্যার পরে পানি নিজস্ব গতিতে যেভাবে যায় চলে গেল, ওইভাবেই যদি আমরা এটাকে আবারও সেই অবস্থা ফেরত আনতে পারি, হয়তোবা তখনকার সেই হারানো দিন না পেলেও কিছুটা হলেও এখন লোকজন আসা যাওয়া বা একটা ঐতিহ্য আমরা সামনে চিনতে পাইতে পারি।
খনন, পুনঃখনন করে।
এই ব্রিজটার একটা ঐতিহাসিক নাম আছে, যা অনেকেই বলতে পারেন না। রেলের বহু লোককে আমি জিজ্ঞেস করেছি, বহু অফিসারের সাথে কথা হয়েছে, এই রেল ব্রিজটার নাম কি? যেহেতু ভিন্ন ক্যাটাগরির একটা ব্রিজ, এই উপমহাদেশে একটা
জি, আমরা আপনার কাছে সেই রেল ব্রিজের নামটা একটু জানতে চাই।
জি টু বলে আমরা জানি এটা ব্রিজটার নাম হলো G two.
কি ব্রিজ? G two. G two. G two কিভাবে নাম?
G two অফিস আদালত পাকশি সিরাজগঞ্জ বিভিন্ন জায়গায় আমরা যখন কথা বলতাম তখন আমরা এক পর্যায়ে জানতে পারি যে ব্রিজটার একটা পার্সোনালি নাম আছে, যা এই উপমহাদেশে এক পিস রেলের ব্রিজ। কি নাম বলে ব্রিজটা এক নামে চেনে জি টু হিসাবে রেল
নাম পরিচয় সহ রেল ব্রিজের বিস্তারিত।
আমার আমার নাম মোহাম্মদ আনোয়ার হোসেন, আমার বাড়ি ওই জানপুর গ্রামে। হ্যাঁ, রেল ব্রিজ ছোটবেলা থেকে যেটা উনি বললো, আমরা ছোটবেলা অন্য গ্রামের লোক ছিলাম, এখানে আসার পরে যেটা দেখছি উনি যেটা বললে এইটাই।
রেল ব্রিজ নিয়ে কি জানেন?
এই ব্রিজটা হয়তো অদূর ভবিষ্যতে আর থাকবে না, কারণ পাশেই দেখতে পাচ্ছেন একটা নতুন ব্রিজ হচ্ছে। এই ব্রিজটা হওয়ার পরে হয়তো এই ব্রিজটা এখান থেকে উঠায় নিয়ে যাবে। এই এই আশেপাশে যে লোকজনগুলো আছে এরা সবাই চেষ্টা করবে, চাইবে যে ওই ব্রিজটাও থাকুক, ওই ব্রিজটা হোক এবং এই ব্রিজটা এর সাথে সাথে এখানে থেকে যায়। এইটা আমাদের এলাকার মানুষের চাওয়া এবং পাওয়া।
এলাকাবাসীর কণ্ঠের সাথে কণ্ঠ মিলিয়ে সরকার সহ সংশ্লিষ্ট কর্তৃপক্ষের নিকট উদাত্ত আহ্বান জানাচ্ছি, শতাব্দীর পর শতাব্দী ইতিহাসের সাক্ষী হয়ে দাঁড়িয়ে থাকা সিরাজগঞ্জের বাহিরগোলা জি টু ব্রিজটি আরও সংস্কারপূর্বক সংরক্ষণ করা হোক।
রেল ব্রিজে।